দেখছেন কি ভালো লাগে টাকা গুনাইতে।
আর বাকিটা মোবাইলে দিছে।
হ্যাঁ
2500।
হ্যাঁ,
তা আচ্ছা, আলাপ হবে এখন।
আচ্ছা।
ও ডান পাশে বসো। তাইলে কি?
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে খামারে আজকে মানুষ এসেছে কোয়েল পাখি নিতে। তো 150 পাখি নিবে উনি। এদেরকে হচ্ছে আমি 25 দিনের বাচ্চা দিলাম এবং হচ্ছে আমার কাছে আরও 2 চ্যাপ্টারের পাখি আছে ডিম দেওয়া এবং হচ্ছে 32 দিনের পাখি। তো ওগুলো আর বিক্রি করব না, ডিমের জন্য রেখে দিব। হচ্ছে আমার ডিমের পাখি বৃদ্ধি করার জন্য ওগুলো আর বিক্রি করব না। তো এই মুহূর্তে আমার খামারে বিক্রি করার মতো পাখি নাই। আর 10-12 দিন পরে হচ্ছে পাখি আবারও কয়েকটা হবে বিক্রি করার মতো, এবং আশা করা যায় এই সপ্তাহের মধ্যে আমি আরও বাচ্চা পাবো, 500 বাচ্চা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ভীষণ ভালো লাগতেছে, কেননা আজকে পাখি বিক্রি করলাম এবং হচ্ছে পাখিগুলো সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো এর আগেও কিন্তু আমার কাছে অনেকেই পাখি নিতে চাইছিল এবং হচ্ছে সেগুলো অনেক পরিমাণে বেশি, তারা পরিমাণে বেশি পাখি চাইছিল। তবে আমার কাছে ওই রকম পরিস্থিতিতে আমি বিক্রি করতে পারি নাই, কেননা ওই বয়সের এবং হচ্ছে ওই পরিমাণে পাখি আমার কাছে ছিল না, যার ফলে দেওয়া হয়নি। তবে প্রতিদিন টুকটাক করে আমি হচ্ছে বিক্রি করি, আর দুইবার বিক্রি করলাম, সেগুলো হচ্ছে এই যে বড় অর্ডার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালোই চলতেছে এবং সব কিছু ঠিক আছে। সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক থাকে। তো ওই যে লোকগুলোকে বিদায় দিয়ে দিলাম, ওরা হচ্ছে পাখি নিয়ে চলে গেল। আর এখন হচ্ছে এই যে দেখেন হাতে টাকা। যাই হোক, অনেক ভালো লাগতেছে টাকা এভাবে হাতে পেয়ে, এবং হচ্ছে দেখেন টাকা গোনার যে একটা ফিলিংস, সেটা আসলেই অন্যরকম। দেখছেন কি ভালো লাগে টাকা গুনাইতে।
আর বাকিটা মোবাইলে দিছে।
হ্যাঁ
2500।
হ্যাঁ। তো ওই যে লোকগুলাকে বিদায় দিলাম, আর এখন হচ্ছে পাখির ঘরে চলে আসলাম। এখন কিছুটা কাজ আছে এখানে। এদিকে হচ্ছে মাঝখানে ডিম দেওয়া পাখিগুলা আছে, আর ওইদিকে হচ্ছে ওগুলা পাখি ছিল। আর ওই পাশের জায়গাটা এখন খালি হয়ে গেল, শুধু 10-12টার মতো আছে। তো এখন হচ্ছে এই যে খাঁচায় যে 30 দিনের পাখিগুলা রাখছি, এই যে এগুলা, এখানে শুধু এই যে প্রায় সাদাগুলো আছে, এই যে দেখেন, আমি হচ্ছে ভাবছিলাম যে সাদাগুলো আলাদা করে রাখবো, তো এই জন্য এগুলা হচ্ছে এই যে মাঝখানের থাকটা যে এখানে তুলে রাখছি। আর উপরে হচ্ছে এখানে প্রায় বেশি আছে, 100 পাখির বেশি আছে। তো উপরেরগুলা সম্ভবত উপরে ওগুলা থাকবে, কেননা এই যে দেখেন ওগুলা হচ্ছে উপরে আছে, চতুর্দিকে বাতাস বা একটু ঠান্ডা পায় ওরা, বাতাস পায় চতুর্দিকে। কিন্তু এই যে মাঝখানের পাখিগুলা, এই যে দেখেন মাঝখানেরগুলা যেগুলা নিচেরগুলো আছে, এগুলা কিন্তু বাতাস পায় না, আর প্রচুর গরম ওইখানে। কেননা এই যে দেখেন দরজা একটা, দরজাটা তো আমি সবসময় খুলে রাখি না, দরজাটা কিন্তু সবসময় আমি লাগিয়ে দিয়ে রাখি, লাগাই দেই। আর এখন যদি দরজাটা লাগাই দিই তাহলে তারপরেও কিন্তু এদিকে কোনো বাতাস ঢোকার কোনো চান্স নাই, নিচে যেহেতু, আর উপরে যেহেতু এই যে ময়লা আছে, কাজেই গ্যাস হতে পারে, যার কারণে হচ্ছে উপরেরগুলো সম্ভবত থাকবে, কিন্তু মাঝখানের পাখিগুলা মানে এই সাইডের এই পাখিগুলা আমি এখন হচ্ছে এই যে এইখানে নামাই দিব মাঝখানে। আর এই যে এখানে কিন্তু ফ্যান আছে, এই একটা ফ্যান দিয়ে এই পাখিগুলা প্লাস ওই পাখিগুলার একসাথে হয়ে যায় বাতাস, এই ফ্যানটা চললেই হয়ে যায়। তো আমি এখন হচ্ছে মাঝখানের পাখিগুলা নামাবো, নামাই দিব, হচ্ছে নিচে নামাই দিব। তো এই যে বর্তমান পাখির ঘরের কাজ শেষ করলাম। এখন হচ্ছে এই যে ওইখানে দেখতে আপনারা তখন দেখলেন যে ওইটা খালি ছিল, এখন হচ্ছে মাঝখানের খাঁচার পাখিগুলা সবগুলো ওইখানে নামাই দিলাম। আর এদিকে হচ্ছে দিয়ে ওইখানে খাবার পানি দিয়ে দিলাম, ওরা এখন খাবার পানি খাইতেছে। আর এখানেও খাবার পানি দিয়ে দিলাম, পানি দিলাম, তারপর হচ্ছে খাবার দিলাম এই যে। আর এই যে বিকেলবেলা হচ্ছে, বিকেল হয়েছে, এই যে দেখেন পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে, একদম রাত 10টা পর্যন্ত এরা ডিম দেয় আর কি। এই যে মাঝখানের পাখিগুলা বের করে নামাই দিলাম নিচে। আর এখান থেকেও কিছুটা মানে 20টা পাখি হচ্ছে বের করছিলাম, কেননা এখানে ঘন হয়েছিল, এখন পাতলা পাতলা করে দিলাম, পানি দিলাম, হচ্ছে আবারও খাবার দিয়ে দিলাম এই যে। তো যাই হোক, এখন হচ্ছে পাখিগুলো পাতলা হইলেও অনেকটা এখন মানে গরমটা একটু কম লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এইভাবে সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ভিডিওটি আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।